ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 13ই মার্চ বৃহস্পতিবার। আজ সকাল 10টা বেজে 35 মিনিট থেকেই শুরু হচ্ছে দোল পূর্ণিমা তিথি, যা থাকবে পরের দিন অর্থাৎ 14ই মার্চ দুপুর 12টা বেজে 23 মিনিট পর্যন্ত। উদয়া তিথি এবং পঞ্জিকা অনুসারে পূর্ণিমা যেহেতু বৃহস্পতিবার শুরু হচ্ছে এবং শুক্রবার শেষ হচ্ছে, সেহেতু দুটি দিনই খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা যায়। বিশেষ করে পূর্ণিমার দিনে যারা বাড়িতে সত্যনারায়ণ ব্রত করে থাকেন এবং পূর্ণিমার নিশি পালন করে থাকেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজ সন্ধ্যা 5টা 45 মিনিট থেকে রাত্রি 7টা 21 মিনিটের মধ্যেই সম্পন্ন করা উচিত শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এবং এই সময়ের মধ্যেই দোল পূর্ণিমার যে হোলিকা দহন উৎসব, অর্থাৎ যাকে আমরা ন্যাড়া পোড়া বলে থাকি, সেই বিষয়টিও আজ এই সময়ের মধ্যে সম্পন্ন করা প্রয়োজন। বন্ধুরা, যদি আপনি আজ এই দোল পূর্ণিমার শুভ সন্ধিক্ষণে বাড়িতে সত্যনারায়ণ পূজা করতে পারেন তো খুবই ভালো। এবং যদি কোনো কারণে আপনি আজকের দিনে এই সত্যনারায়ণ পূজা না করতে পারেন, তাহলে প্রদোষকালে সন্ধ্যার সময় একটি ঘিয়ের প্রদীপ তুলসী মন্দিরে তথা তুলসী মঞ্চে পারলে অবশ্যই প্রজ্বলন করুন এবং শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। দেখবেন শ্রী হরির কৃপায় আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। আজ সন্ধ্যার পর অবশ্যই কিছুক্ষণের জন্য চন্দ্র দর্শন করুন। সম্ভব হলে চন্দ্রদেবের উদ্দেশ্যে কাঁচা দুধ অথবা সাদা যে কোনো প্রকার মিষ্টান্ন দ্রব্য অর্পণ করুন, এতে চন্দ্র দোষ দূর হয়। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন কি করণীয়, কিভাবে radha krishna-এর পূজা করতে হয় সেই সম্পর্কে ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি, যার লিঙ্ক এই ভিডিওর ওপরে এবং শেষে দেওয়া রয়েছে। প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করছি শুধুমাত্র দোল পূর্ণিমা নয়, যে কোনো পূর্ণিমা এবং সংক্রান্তির দিন আমাদের যা অবশ্যই শ্রবণ করা প্রয়োজন সেই সত্যনারায়ণ ব্রত কথা। বাড়িতে যদি সত্যনারায়ণ ব্রত নাও পালন করেন, তাহলে অন্তত এই ব্রত কথা শ্রবণ করে একটি ঘিয়ের প্রদীপ আজ তুলসী মঞ্চে অবশ্যই প্রজ্বলন করুন। আশা করি দর্শক বন্ধুরা, এই সত্যনারায়ণ ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত কথা। ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু। জয় মা lakshmi। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতা আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি narayan, Vashishtha Valmiki আদি বন্দি মুনিগণ। প্রণমিনু সত্যপীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। lakshmi Saraswati বন্দি কালী করালিনী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। গুণগুণ সর্বজন হয়ে একচিত, যার যে পাইবে বর মনা বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরার বেশে তারে দিল দর্শন। দ্বিজে কয় narayan শুনো মহাশয়, কি কারণে কাঁদো বসিয়া হেথায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়? ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বাতায়? দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পূজহ তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলা narayan, তাহা ভিন্ন না করিব শ্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এই বলে নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদা পদ্মাধারী চারিহাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িলক ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সওয়া সেরে, সওয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গণ্ডা গুবাক আর পন সওয়া পান, সওয়া সেরা চিনি কিংবা গুঁড়ো বা ক্ষীর, তাতে সন্তুষ্ট হই আমি সতীপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা আনতে ব্রতকথা শুনিতে শ্রবণে, ভক্তিতে পূজা কর শাস্ত্রের বিধানে। সতীপীর বলে সবে মাথে দিবে হাত, narayan বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি narayan হন অন্তর্ধান।
ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমত। ভক্তিভাবে পূজে দ্বিজ narayan পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, ভক্তিভরে ব্রাহ্মণেরে জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্ট মন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠে মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সে সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে মাঝি ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরী পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরী লুট করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখের সীমা নাই। এখন সাধুর পত্নী আশ্রতার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনি কন্যা সেথা মানত করিল, পিতাহার তি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, narayan স্বপ্নে কন সেই নৃপবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজি আমি সত্যনারায়ণ। সওদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্ধু আছে তোমারে জানাই। প্রভাত হইলে তগুমি দুই সদাগরে, 10 গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আসল মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহুধন দিল, তরী পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের বেশে পথে দিল দর্শন।
ফকির বলেন, শুনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষগা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরীর সামগ্রী যত তুষাঙ্গর হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লোটায় ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তাকে কৃপা কইল, ধনৈশ্বর্যে তরী পুনঃ পরিপূর্ণ হইল। উতরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কুতূহল। তরীর সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল সরকরে পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরী জলেতে ডুবাল। হাহাকার করে সবাই পড়িয়া ভূমেতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরী ভাসিয়া উঠিল। তরীর সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলেক সওয়াসের সোনার শিরনি। স্বপ্নে কহিলেন দেব, শুনো সাধু তুমি, সোনা হাতে আটায় সন্তোষ হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, আটার সিন্নি করি পূজে সবিশেষে। ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তিভরে পূজিলেই আশা পূর্ণ হয়। এক মনে কিংবা পূজে narayan, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে যেই জন হয় দুই মনা, কদ্যপি না হয় সিদ্ধ তাহার কামনা। অথ সত্যনারায়ণের ব্রতকথা সম্পূর্ণ হইল। আশা করি দর্শক বন্ধুরা, ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভাল লেগেছে। মা lakshmi ও সত্যনারায়ণের কৃপায় আপনি ও আপনার পরিবারের সকলে সুস্থ স্বাভাবিক থাকুন, এই কামনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।